কর্মসূচি ও আজকের মহাসমাবেশে আমাদের ইতিপূর্বে অনেক রাজনৈতিক নেতৃবৃন্দ, সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ এবং পেশাজীবী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন এবং আরো নেতৃবৃন্দ আমাদের মধ্যে উপস্থিত হবেন। আরো বিভিন্ন রাজনৈতিক দলের আমাদের এই ৭ দফা দাবির বিষয়ে ওনাদের মতামত ব্যক্ত করে যাবেন। আমরা এত এই নেতৃবৃন্দ কিন্তু ইতিপূর্বেও আমাদের সমাবেশে এসেছিলেন, আমাদের সাথে সংহতি প্রকাশ করে গিয়েছিলেন। ওনারাই কিন্তু একটি আলটিমেটাম দিয়েছিলেন সরকারকে, অনুরোধ জানিয়েছিলেন যে পল্লী বিদ্যুতের লোকজনের সাথে বসেন, তাদের দাবি যুক্তিসঙ্গত। কিন্তু এখন পর্যন্ত আমরা সেই রকম কোনো বাস্তবতা দেখি নাই। আপনারা সকলেই অবগত আছেন, এই বিআরইবি নামক জুলুমকারী স্বৈরাচারী প্রতিষ্ঠান, ফ্যাসিস্ট সরকারের স্বর্গরাজ্য নামে পরিচিত, সেই বিআরইবি বিভিন্নভাবে অপপ্রচার চালিয়ে আমাদেরকে বিভিন্ন ট্যাগ দিচ্ছে। আপনারা সকলেই অবগত আছেন যে গত 2024 সালের 16ই অক্টোবর আমাদের লোকজনকে চাকরিচ্যুত করে মামলা প্রদান করে। আপনারা অবগত আছেন, 16 তারিখে আমাদের নেতৃবৃন্দ চাকরিচ্যুত করা হয়।